এই খাড়া, এসব চ্যাটাং চ্যাটাং কথা কোনে পাইছিস? আমি বুঝি নে, আমি তোর অভিনয় বুঝতে পারি নে না।
আমি কি সেটা বলেছি?
এরম ঢং করিস নে, তোর মনের মধ্যে কি আছে তা আমি এক্স রে করে আলট্রাসোনোগ্রাম করে মুখস্থ করে ফেলেছি।
দেখেন, একটা মেয়ে মানুষের সাথে আপনি এরকম উচ্চস্বরে ঝাড়ি মেরে কথা বলতে পারেন না।
এই ঢং করবি না। এই তুই নাক দিয়ে কথা করছিস কিসের জন্য? তুই নাক দিয়ে গান গাচ্ছিস কেন? তোর ছলা কলা, তোর অভিনয় সব বোঝা শেষ। আমি তোর দুই চোখের বিষ, আর এখন তুই আমাক স্বামী বানা ফেলাইতেছিস। কিসের জন্য বানাচ্ছিস আমি বুঝতে পারতেছি না। তোর ভাই আমাদের কাজ দিতে পারতেছে না, সেই জন্য তুই ছলাকলা করতেছিস। আমার বোঝা শেষ, তুই প্রেম প্রেম ভাব দেখাচ্ছিস।
আচ্ছা, কি করলে আপনি বুঝতে পারবেন আমি আপনাকে অনেক ভালোবাসি?
তুই পরীক্ষা দিতে চাস?
হ্যাঁ, আমি রাজি, পরীক্ষা দিতে রাজি আছি।
তাইলে একটা কাজ কর, ময়লা কাপড়ের সঙ্গে আমার ময়লা কাপড় যা যা আছে সব ধুয়ে ফেলবি। যত ধরনের কাপড় চোপড় আছে সব ধুতে হবে।
ওকে ফাইন, রাজি।
কি করছিস? তোর লজ্জা শরম বলতে কিছু নাই? আমি একটা বেড়া ছাওয়া মানুষ, তুই আমার কাপড় ধুবি? আর তোরে তো দেখে মনে হচ্ছে না যে জীবনে তুই তোর নিজের কাপড় ধুয়েছিস। চ্যালেঞ্জ যখন নিয়েছিস তখন তো কাপড় ধোয়াই লাগবি, সমস্যা নেই। আর যদি দেখি যে কাপড় পরিষ্কার হয় নাই, তাহলে পরে কিন্তু তোকে ডিটারজেন্ট দিয়ে ধুয়ে রোদে শুকোতে দেব, বলে রাখলাম। আমার অন্য রূপ তো তুই দেখিসনি।
আচ্ছা, সেটা পরে দেখা যাবে। তা আপনার অন্য রূপটা কেমন?
তোকে যেটা করতে বলেছি সেটা কর। আগে কাপড় ধুয়ে একেবারে ফর্সা করে ফেলবি, বুঝেছিস? তোর গায়ের রং যেমন ফর্সা সেরম ফর্সা যেন হয়।
আচ্ছা, একটা প্রশ্ন ছিল, কাপড়গুলো যদি কালারফুল হয়?
এই বেশি কথা করছিস, বেশি কথা কবি না। একটু সুযোগ দিয়েছি আর মুখ দিয়ে কথার ফুলঝুরি ছুটে সাইডে দিয়েছিস। এখন চুপচাপ কাজ কর, নইলে মুসির কাছে নিয়ে যাব একেবারে।
মুচির কাছে? মুচির কাছে কেন নিয়ে যাবেন আমাকে?
বেশি কথা বললে মুসির কাছে নিয়ে যেয়ে মুসিরে বলবো এর মুখটা সুতা দিয়ে সেলাই করে দেন আর উপরে গাম লাগাই দেন, যাতে সেমরি বেশি কথা কতি না পারে। মাত্র 2 রিঙ্গিত খরচ হবে।
Oh my God, what are you saying?
এ আমার কাছে একদম ইংলিশ মারাবি না। আমার ইংরেজি কথা শুনলে কিন্তু আনস্মার্ট মনে হয়, আর মনে হয় তার মুখটা থেতলে দেই। কথাগুলি বাংলায় বলবি, মনে থাকবে?